নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি পান পাতার উপরে আপনার সেই ব্যক্তির নাম ও যন্ত্র লিখে ওই পান পাতাটি একটি কাচের গ্লাস জল পরিপূর্ণ করে দিয়ে ওই পান পাতা গ্লাসের মধ্যে রাখতে হবে। সেই গ্লাসটি আপনার বাড়ির খাটের তলায় রেখে যত ওই জল পচাবেন ততই আপনার ভালোবাসার মানুষের মন গলে জল হবে। দর্শক বন্ধু, আজকে কি করতে হবে, একটি নিখুঁত পান পাতার উপরে এই জিনিস দিয়ে নাম ও যন্ত্র লিখে একটি কাচের গ্লাসের মধ্যে জল দিয়ে সেই পান পাতাটি জলের মধ্যে চুবিয়ে দিতে হবে। তারপরে সেই কাচের গ্লাসটি আপনার বাড়ির খাটের তলায় রেখে দিতে হবে। তারপরে ওই জল দিয়ে আপনি এই কাজটি করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে ছটপট করে আপনার কাছে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। যে ভালোবাসার মানুষ আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না, সে নিজেই আপনার কাছে ছুটে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে সে সহ্য করতে পারে না, আপনাকে সে ভালোবাসে না। অথচ আপনি তাকে মন প্রাণে অনেক ভালোবাসেন। তার জন্য আজকে দিন রাত আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, যার জন্য আপনি রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন ঘুরে বেরিয়েছেন। এখনও পর্যন্ত দর্শক বন্ধু এই মনের মানুষের মন আপনি জয় করতে পারেননি আর তার ভালোবাসা পাননি। এখন কি করছেন, তার পেছন পেছন ফলো রেখে তাকে নজরে রাখছেন, একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য। সে কি করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না। আর তখনই কিন্তু দর্শক বন্ধু আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আপনি কার জন্য কার পেছনে ছুটছেন, সে কিন্তু আপনার ভালোবাসা বুঝছে না।
হয়তো আপনার ভালোবাসাটা দর্শক বন্ধু একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। এইভাবে দর্শক বন্ধু দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, তবু আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে পাচ্ছেন না। আবারও অনেকের মধ্যে একটা ভালোবাসা ছিল, সম্পর্ক ছিল 2 বছর 4 বছরের, সম্পর্কটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। আপনি তাকে ভালোবেসে ফেলেছেন, তার ভালোবাসাটা ছিল অভিনয়ের, তাই দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি পান পাতার পরে একটি যন্ত্র আপনাদেরকে দেখাবো, শক্তিশালী যন্ত্র। এই যন্ত্র এবং নিয়ম এই জিনিস দিয়ে লিখে চুপচাপ আপনার বাড়ির খাটের তলায় এক গ্লাস জলের মধ্যে চুবিয়ে রাখুন, তার মন গলে জল হতে বাধ্য। দর্শক বন্ধু, যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে কাজটি করুন, দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, কি করতে হবে এই কাজটি করার জন্য, কি নিয়ম আছে, কোন সময় করতে হবে? যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন দর্শক বন্ধু এক দামে বাজার থেকে একটি পান নিয়ে আসতে হবে, আর আপনাকে কেশর কিনে নিয়ে আসতে হবে, আর কাঁচা হলুদ কিনে নিয়ে আসতে হবে, একটু মধু কিনে নিয়ে আসতে হবে, আর দশকর্মার দোকান থেকে ময়ূরের পালক। সঠিক নিয়মগুলো ভালোভাবে জানবেন, ভালোভাবে বুঝে তারপরে করবেন। এবার শনিবার দিন রাতের বেলায় সূর্য ডুবে যাওয়ার পরে, সন্ধ্যা রাত্রের পরে আপনি আপনার বাড়িতে যেখানে নিত্য পূজার্চনা করেন, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর পুজো করেন সেই স্থানে ধূপ প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পান পাতার মধ্যে একটি যন্ত্র, যে যন্ত্রটি আমি আপনাদেরকে দেখাবো, ওই যন্ত্রটি কেশর আর কাঁচা হলুদের রস আর মধু মিশ্রিত করে ময়ূরের পালক দিয়ে ওই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ওই পবিত্র স্থানে বসে যন্ত্রটি পান পাতার মধ্যে লিখবেন। অবশ্যই সর্বপ্রথম আপনার নাম দেবেন, তারপরে আপনার ভালোবাসার মানুষের নাম দেবেন। আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। সবাই এই বশীকরণ কাজটি করতে পারবে। যাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে তারাও করতে পারবে, স্বামী স্ত্রীরাও করতে পারবে, বা প্রেমিক প্রেমিকারাও এই বশীকরণ করতে পারবে। তবে মনে রাখতে হবে দর্শক বন্ধু, যখন পান পাতায় লিখবেন ময়ূরের পালক দিয়ে শীষ বানিয়ে কোনো জায়গায় জানি ফাটে না, ছেড়ে না, চেষ্টা করবেন পান পাতাটা একদম নিখুঁত জানি হয়। এই জিনিসগুলো ফলো রাখবেন, এইগুলো সঠিক রেখে তারপরে করতে হবে। আর কি করতে হবে, এক গ্লাস বাসি জল কল থেকে ধরে নিতে হবে। ফার্স্ট আপনাকে ঘুম থেকে উঠে এক গ্লাস তামার পাত্রে হোক, পিতলের পাত্রে হোক, কাচের গ্লাসেই হোক, জল ধরে রেখে দিতে হবে রাত্রের কাজের জন্য। এইবার দর্শক বন্ধু, যে পান পাতার মধ্যে নাম যন্ত্র লিখতে বলেছি, যন্ত্রটা কোথায় পাবেন? যন্ত্র একদম ভিডিও শেষে আপনাদের দিয়ে দেবো। এবার কি নিয়ম আছে সেই বিষয়গুলো আগে জেনে নিন, যন্ত্র তো পেয়ে যাবেন। তারপরে দর্শক বন্ধু, ওই জল আর পান পাতার মধ্যে নাম যন্ত্র লেখার পরে কি করতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে বন্ধু বান্ধব সবার কাছে। যদি আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আপনার শেয়ারে তার কাছে ভিডিওটি যাবে, সে উপকারিত হবে ভিডিও দেখে, আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কল করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমাকে কিছু ভিডিও হয়তো জানতে চাই, বুঝতে চাই, কি করছে, আমার ভিডিও লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। দরকার নেই লিঙ্ক পাঠানোর, স্ক্রিনশট মারবেন, যেটা থাম্বনেল থাকবে, আমি দেখলেই বুঝতে পারবো যে আপনি এই ভিডিও দেখে কাজ করতে চান। ওই থাম্বনেলটা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন, আমি খুব দ্রুতভাবে আপনাকে বুঝিয়ে দেবো যে কিভাবে কি করতে হবে। অনেকেই আছে বুঝতে পারে না, আবার অনেকেই চাইছে ছোট্টর মধ্যে ভিডিও করতে, তারাই কিন্তু আবার বেশি ফোন করে। তো যাই হোক দর্শক বন্ধু, এইভাবে কি করতে হবে এবার আমি আপনাদেরকে বলবো। সেই শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে পান পাতার মধ্যে কেশর, হলুদ, মধু মিশ্রিত করে ময়ূরের পালক দিয়ে নাম আর যে যন্ত্রটি ভিডিও শেষে আছে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু, যে স্থানে করবেন, যে আসনে করবেন, সেখানে লক্ষ্মী দেবী থাকুক, কালী দেবী থাকুক, বা বাবা ভোলানাথ বা ভগবান শ্রীকৃষ্ণ, তার চরণে ঠেকিয়ে আপনার মনোকামনা জানাবেন যে অমুক জানি আমার বশে বশীভূত হয়, চিরজীবনে তুমি সহায় থাকো, তুমি আশীর্বাদ করো জানি আমার এই কাজ সফল হয়। এবং আপনি যেইভাবেই ভগবানকে প্রার্থনা করেন সেইভাবে প্রার্থনা করবেন। করে নিয়ে একটি যে বাসি জল তুলে রাখতে বলেছিলাম, কাচের গ্লাসের মধ্যে রেখে ওই পান পাতাটা চুবিয়ে দেবেন। দেওয়ার পরে চুপচাপ আপনার বাড়ির খাটের তলায় রেখে দেবেন। দর্শক বন্ধু, ওই পান পাতা যত পচবে ততই সে পাগল হবে। বেশি দিন রাখতে হবে না, 7 থেকে 11 দিন রেখে দিন। রেখে দেওয়ার পরে ওই জলটিকে আপনার বাড়িতে ছিটিয়ে দেবেন। ও যেখানেই থাকুক ছুটে আসতে বাধ্য, কিন্তু জল বাইরে ফেলাবেন না, আপনার বাড়িতে ছিটিয়ে দেবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা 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 সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন। একদম ভিডিওর শেষে আপনার সেই নাম্বার যন্ত্র আছে দর্শক বন্ধু।